পাপা, এই পাপা, যাবো যাবো যাবো। এই দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি দ্বিতীয় দিন বিকেল বেলা। এইখানে মন্দির আশেপাশটা ঘুরে দেখবো, তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো দেখতে থাকো। এই দেখো গোপি ড্রেস কিনে পরে ফেলেছি, কেমন লাগছে কমেন্টে জানিও। এই দেখো বন্ধুরা, তোমরা এতদিনের সব ভিডিওই দেখে ফেলেছো। এটা হলো আমার মায়াপুরের লাস্ট ভিডিও। আর আমরা শেষ দিনে বিকেলবেলা কি করছিলাম, তোমাদের সঙ্গে কি কিভাবে কাটিয়েছি, কেমনভাবে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। বিকেলবেলা মায়াপুরটা পুরো ঘুরছিলাম, মায়াপুরের সমাধি মন্দির, তারপরে থ্রি ডি শো দেখলাম, আর সন্ধেবেলায় সন্ধ্যা আরতি দেখতে গেলাম। আমরা এখন যাচ্ছি থ্রি ডি শো দেখতে, চলো সে সাইডে চল। এই দেখো বন্ধুরা, আমরা প্রথমেই চলে এলাম থ্রি ডি শো দেখতে। আর এখানে প্রথমে টিকিট কাউন্টারে টিকিট কেটে আমরা থ্রি ডি শো দেখতে গেছিলাম। এক ঘন্টার করে শো, পরপর যেই শোগুলো করাচ্ছে পরপর আমরা টিকিট কেটে নিলাম প্রথমে। তারপরে থ্রি ডি শো হচ্ছিল, একটা থ্রি ডি শো, সেটা শেষ হতে তারপরে আমরা ঢুকলাম। আর এখান থেকে মন্দিরটা কত সুন্দর লাগছে দেখো। আমাদের আগে যে শোটা হয়েছিল সেটা শেষ হলো এক্ষুনি, আর আমরা এখন ঢুকবো আর একটা শো দেখতে। এই দেখো আমরা এখন রুমের মধ্যে ঢুকে গেছি। এটা হলো এই স্ক্রিনটাই আমাদের দেখাবে থ্রি ডি শোটা। শ্রী চৈতন্য মহাপ্রভুর কাহিনীটা দেখালো, আমরা যেটা দেখলাম। তারপরে তো আর ক্যামেরা অ্যালাউ নেই। এই দেখো বন্ধুরা, আমরা আমাদের থ্রি ডি শো দেখা হয়ে গেছে। এবারে আমরা সমাধি মন্দিরের দিকে যাচ্ছি। আর এই গোপী ড্রেসটা আমি নিয়েছি আগের দিন সন্ধেবেলা, তারপরের দিন আমি পরেছি। তোমাদের কেমন লাগলো গোপী ড্রেসটা আমার একটু কমেন্ট করে জানিও। দেখো বন্ধুরা, আমরা সমাধি মন্দির দেখতে গেছিলাম, কিন্তু আমাদের আরতি দেখ মেন মন্দিরে আরতি দেখার সময় হয়ে গেছিলো বলে আমরা দেখিনি, চলে এসেছি। কেনাকাটা করছিলাম করে আর আরতি দেখতে বেরিয়ে পড়েছি। এই দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি, সাড়ে তিনটে বাজে, বাজতে যায়। আর আমরা মায়াপুরকে টাটা করে চলে যাচ্ছি, তাড়াতাড়ি বেরোচ্ছি কারণ জ্যাম হয়ে যাবে। খুবই ভালো লাগলো দুদিন ঘুরে, আবার চেষ্টা করব আসার জন্য। চলো দেখতে থাকো। আমরা এবার গাড়ি ছাড়বো। চলো বাম দিকে। এই দেখো বন্ধুরা, আমরা অনেক কিছু কেনাকাটা করেছিলাম সন্ধেবেলা, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, অনেকটা হেঁটেছি তো। তারপরে সমাধি মন্দির দেখতে গেছিলাম, সেখানে তো ক্যামেরা অ্যালাউ ছিল না, সেগুলোও দেখানো হয়নি, তার জন্য আর ভিডিও করা হয়নি। তারপরের দিন একদম ভোরবেলা আমাদের বাড়ি আসার সময় হয়ে গেছিল। এই আমরা এখন বেরিয়ে পড়েছি, হাই রোডে উঠে গেছি। চলো আমরা এখন বাড়ির পথে রওনা দিচ্ছি, তোমরা রাস্তাটাকে এনজয় করতে থাকো আর দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমরা অনেকটাই চলে এসেছি। আর এই মায়াপুর যেতে একটাই টোল পড়বে, দুটো টোল আছে, একটা চালু হয়নি, একটা চালু হয়েছে। এখানে এই টোলটায় একশো পাঁচ টাকা মতো টোল নিয়েছে আমাদের। এই দেখো আমরা এখন টোলের সামনে চলে এসেছি। এই দেখো বন্ধুরা, তোমরা ভাবছো হয়তো আমরা এত রাত করে বেরিয়েছি কেন, কারণ আমাদের কলকাতায় তো জ্যাম হয়ে যায়, তোমরা সবাই জানো। যাতে আমাদের জ্যামে না পড়তে হয়, আমরা সকাল সকাল যাতে কলকাতাটাকে পেরিয়ে চলে আসতে পারি, তার জন্য আমাদের তাড়াতাড়ি বাড়ানো বেরোনো ওখান থেকে। আমরা ওখান থেকে বেরিয়েছিলাম সাড়ে তিনটের দিকে।
এখন ভোর সাড়ে পাঁচটা, আমরা এখন কল্যাণী এক্সপ্রেসে উঠছি। এই দেখো কল্যাণী এক্সপ্রেস হয়েতে উঠে গেলাম।
এই দেখো বন্ধুরা, এই ক্লিপটা তোমাদের সঙ্গে আমার শেয়ার করা হয়নি, কারণ এটা অন্য ফোনে ছিল। আমি ভাবলাম এখানে দিয়ে দিই, তোমাদের সঙ্গে এটা শেয়ার করা হয়ে যাবে। এই দেখো, আমরা দুপুরবেলা গীতা ভবনে লাইন দিয়ে ভোগ প্রসাদ খেতে ঢুকেছিলাম। সেই সেই সময়কার তোমাদেরকে সময় কি কি হয়েছিল, কিভাবে খাবার নিতে হয়েছিল তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখো।
এই দেখো ভোরের সূর্য না উঠতে উঠতেই আমরা কলকাতায় ঢুকে পড়লাম। এখন আমরা কলকাতার মধ্যে ঢুকে গেছি, আর এখন আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমরা যাব আমাদের কাকদ্বীপ, সেখানে আমরা যাব। চলো দেখতে থাকো রাস্তায় কি কি হতে চলেছে, তোমাদের সঙ্গে যতটুকু পারি শেয়ার করব।
ভিক্টোরিয়া, মা দেখো এদিকে ভিক্টোরিয়া।
এই দেখো বন্ধুরা, আমরা কলকাতা ছেড়ে পৈলান মন্দিরের সামনে চলে এসেছি, আমতলার কাছাকাছি পৈলান মন্দির।
ওইটার কোনে কপাল ভালো। ওই তো ওখানটা। হুম, আমার এখানে তো সন্ধ্যাবেলায়
এই দেখো বন্ধুরা, আমরা অনেকটা রাস্তা জার্নি করার পর ডায়মন্ডে এই দেখো নদীর পাড়ে বসে এক জায়গায় টিফিন করে নিলাম। এত সুন্দর পরিবেশটা না তোমরা না দেখলে বিশ্বাস করবে না, এত সুন্দর ফুরফুরে করে বাতাস লাগছিল ফুরফুরে। আর এই দেখো আমরা ঘুগনি মুড়ি, ডিম টোস্ট আর এইগুলো আমরা টিফিন, সকালে টিফিন করে নিলাম। আর আমার হাজবেন্ড নিয়েছিল একটা পোচ।
এই দেখো বন্ধুরা, আমাদের এতটা রাস্তা জার্নি করার পর প্রচুর খিদে পাচ্ছিল, তার জন্য আমরা এখানে নেমে খেয়ে নিলাম।
ও পাখি।
আর তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো বা আগের ভিডিওগুলো কেমন লাগলো মায়াপুরের একটু কমেন্ট করে জানিও। আর সবাইকে তাহলে আমি এখন টাটা করছি।